মতন আমি চাই না ওর লাইফে ব্যাক যেতে।
আর এখন দেখতেছি দুইটা একসাথে হইয়া একটার ঘাম আরেকটায় মুইছা দিতেছে।
ও মা গো টুরুলা।
সব থেকে বেশি। আপনি কি কিছু খান? কিছু খাই বলতে?
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি রাজীব, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের লায়লা খালাম্মা এবং তার একমাত্র রাজপুত্র টোকাই মামুনকে নিয়ে। সো চলেন বেশি বকবক না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আয় লাগা মিউজিক।
শয়তানের।
ভাই, বাংলাদেশে যে এত পরিমাণের বেকার পোলাপাইন আর ছাপড়ি পোলাপাইন আছে, প্রিন্স মামুনের এই ভিডিওটা না দেখলে আমি জানতামই না।
প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই লায়লা খালাম্মার একমাত্র রাজপুত্র প্রিন্স মামুন একটা সেলুন খুলছে।
এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
সেই সেলুন উদ্বোধন করতে এসে আমাদের লায়লা খালাম্মার একমাত্র পোলা মানে প্রিন্স মামুনকে দেখে কিছু কিছু বেকার পোলাপাইন আর ছাপড়ি পোলাপাইনগুলা এভাবেই চিল্লাফাল্লা করতেছে। ভাই, এক পোটলা বিরিয়ানির যে এতটা পাওয়ার সেটা আমি আগে জানতাম না। আমি যতটুকু জানতাম যে মাহফিলে যাইতে নাকি পোলাপাইন এতগুলা ভিড় জমাইতো শুধু বিরিয়ানির পোটলার জন্য। এখন থেকে এই ছাপড়ি পোলাপাইনগুলো মামুনকে দেখার জন্য মানে এক পোটলা বিরিয়ানি পাওয়ার আশায় কিভাবে মামুনকে ঘিরা ধরছে দেখেন।
কেসটা তুমি ধরেই ফেলে।
তবে ভাই, আমার মাথায় একটা কথা ঢুকতেছে না, এই মামুন আর লায়লা কি মুখ দিয়া কথা বলে নাকি অন্য কিছু দিয়া? দুই দিন আগে দেখলাম যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মা ও ছেলে মানে লায়লা আর মামুন মিলে বলতেছে তারা কখনো আর এক হবে না, তারা ডিভোর্স হয়ে গেছে, তারা বিয়ে করে না, এই সেই হ্যান ত্যান কত কিছু যে শুনলাম। এগুলা কি ভাই, এখন কি হচ্ছে এটা? মানে এখন আর মা সন্তান আবার মিল্লা গেছে।
মতন আমি চাই না ওর লাইফে ব্যাক যেতে।
আর এখন দেখতেছি দুইটা একসাথে হইয়া একটার ঘাম আরেকটায় মুইছা দিতেছে।
ও মা গো টুরুলা।
এ মামুন লায়লা হচ্ছে এক ধরনের পাগল, আর এদেরকে দেখতে আসছে আরো বড় ধরনের পাগলরা। তো দেখেন এরা দেখতে আসে মামুনের লায়লাকে নিয়ে, মানে মা ও ছেলেকে নিয়ে কি বলতেছে।
আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি। আপনি কি কিছু খান? কিছু খাই বলতে?
এই সমস্ত পাগলের কথা শুনে সাংবাদিকই নিজে প্রশ্ন করছে যে সে কি কিছু খায়? আসলে সে কিছু খায়, না খাইলে কি এইসব গাঞ্জা মার্কা কথা সে বলতে পারে? মানে ভাই, তুমি গাঞ্জা খাবা ভালো কথা, তুমি ভালো গাঞ্জা খাও, ফ্রেশ গাঞ্জা খাও, তুমি কেন ডেট ওভার গাঞ্জা খাইতে যাবা? তুমি যদি ডেট ওভার গাঞ্জা নাই খাইতে তাহলে তুমি কেন এই কথা বলতে যাবা যে শাকিব খানের চেয়ে মামুনের জনপ্রিয়তা বেশি?
কালো।
আর এই সে মামুনের গাঞ্জুটি বিগ ফ্যান, যে কিনা এত কিছু বলতেছে মামুনকে নিয়ে।
জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
আর আমাদের লায়লা খালাম্মার একমাত্র পোলা মানে প্রিন্স মামুন, দেখেন এই ছেলেটাকে কিভাবে মারতে আছে।
মানে ভাই দশ কথার এক কথা, যেমন সেলিব্রিটি তেমন তার ফ্যান।
মানে কি বলবো, যাই হোক,
জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
মানে ভাই বুঝলাম না, তুই কিসের জন্য টোকাই মামুনের জন্য এতটা পাগল হয়ে গেছস? নাকি তোর টোকাই মামুনের আম্মা মানে লাইলা খালাম্মা তোরে মারতে দিছিল?
জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
আর গাইস লাইলা খালাম্মা যে তারই শুধু একমাত্র পিছন মারতে তা না, আরো একজন আছে।
শাকিব খানের জনপ্রিয়তা চলে যাবে মামুন।
শুধু এ দুজন না, আরও আছে। মানে আপনাদের মানবতার ফেরিওয়ালা বিডি ইমরান, ইনিও লাইলা আপাকে পিছিয়ে দিয়েছেন।
শাকিব খান বলে, পরিমণি বলেন, ওরা যে বিজনেস দিছে এত মানুষ হয় না।
হ্যাঁ, ওদের সময় এত মানুষ হয় নাই। কারণটা হচ্ছে কি, আমাদের লাইলা আপার মামুনের সময় এত মানুষ কেন হচ্ছে? আসল কথা হচ্ছে লাইলা আপাকে সবাই এক এক করে পিক মারে, যার কারণে এতগুলা মানুষ হয়েছে।
বলেন, ওরা যে বিজনেস দিছে এত মানুষ হয় না।
হ্যাঁ, শাকিব খানের বিজনেস ওপেন করার সময় এতগুলো মানুষ হয় নাই, তাহলে কেন মামুন সালুন ওপেন করার সময় এতগুলো মানুষ হয়েছে? আসলে বিরিয়ানির টানে আসছে, আর লাইলা আপুকে মারার ধান্দা।
কথা সত্য।
বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
আরে ভাই তোমরা কেউ এই পাগলটারে বুঝাও যে শাকিব খানের লেভেলে থাক দূরের কথা, হিরো আলমের পায়ের লেভেল পর্যন্ত যাইতে পারবো না প্রিন্স মামুন।
ঠিক বলেছো,
তাও সত্য।
আমি ভাই একটা বিষয় বুঝতেছি না, পাবনার পাগলখানা দারণের দায়িত্বটা দিয়া রাখছে কারে?
কেন, কি হয়েছে?
কি হয়েছে এটা আমি আপনারে কইতাছি, মানে একসাথে এতগুলা পাগল ছাড়া পাইলো কেমনে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
হ জলিল ভাই, আমি ভালো করেই জানি, আমি সবসময় টেকনিক্যাল প্রশ্ন করি। পাগলগুলো নিজেদের কেরিয়ারের কোনো খবর নাই, তারা কিনা আরেকজনের কেরিয়ার নিয়ে লাফালাফি করতেছে। এদের মধ্যে যতগুলার আপনি দেখতেছেন যে মামুনার লাইলার জন্য লাফালাফি করতেছে, এদের মধ্যে আপনি একজনও সুস্থ মস্তিষ্কের মানুষ পাইবেন না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
কিছু করার নাই। যেমন গাইস সিটি কর্পোরেশনের ড্রেন আর এইসব ছাপড়ি পোলাপাইনদের ব্রেন, দুটাই কখনো পরিষ্কার করা যাবে না।
আফসোস।
হ্যাঁ টোকাই মামুন, এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে অ্যাচিভমেন্ট। আর সাথে পাচ্ছেন লাইলা আপুকে একটু পিছন অফার।
কেসটা তুমি ধরেই ফেলে।
হ্যাঁ, আমি কেসটা ধরেই ফেলছি। যার চুলের কালার কিনা এমন, কিছুদিন পর পর চুলের কালার চেঞ্জ করে, বান্দর কির মতন কালার করে, গাঞ্জার মতন কালার করে, সে কিনা খুলছে আবার সালুন।
আর এই ধাক্কা ধাক্কিতে কিন্তু আমার সেলুনের অনেক কিছু ভেঙে গিয়েছে, কিন্তু আপনাদের ভালোবাসার কাছে ওইগুলো কোনো কিছু।
ও আচ্ছা আচ্ছা, ভালোবাসার কাছে এগুলো কিছুই না। তো ফার্নিচার নষ্ট হওয়ার কারণে ওদেরকে মারতেছিল কে? মানে থাবড়া থাবড়ি ঠিকই করছে, আবার বলতেছে ভালোবাসার কাছে এগুলা কিছুই না।
মানে কি বলবো
ভাই, মামুনে এমন ভাবে তার আম্মার মাথার উপরে, মানে লাইলা খালাম্মার মাথার উপরে মানে নাচতেছে, মানে বুঝতাছি না, একটু পরে দেখবেন পাদ মেরে দিছে।
এটা কি ধরনের পাগলামি?
তো গাইস বর্তমানে কিন্তু অনেকে সেলুন খুলতেছে, আর এদেরকে সেলুন খোলার এই বুদ্ধিটা দিতেছে এই লোকটা। যার নাই চান্দিতে মাল, সে দিতেছে সালুন খোলার বুদ্ধি। যার নাই মাল ছাদে, সে তাল দেয় আরেকজনের কেমনে?
কেউ না বুঝাই টানে।
আসলেই না বুঝাই টানে, যদি বুঝাই টানতো তাইলে আর কখনো এই ছাপড়ি পোলাপাইনগুলা মামুন আর লায়লা খালাম্মার পিছে দৌড়াইতো না। দেখছেন এবার অবস্থাটা, হাজার পাগলের মাঝখানে দুই পাগল।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
মানে বুঝলাম না ভাই, এত মানুষের মাঝখানে কি শোরুম উদ্বোধন করতে আসে নাকি চলতেছে, কোনটা?
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া।
থাক ভাই, থাবড়া মারার দরকার নাই, আমি আপনাকে পুরো ভিডিওটাই দেখাই দিতেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের খালাম্মা কিভাবে ডসাডসি করতে আছে। তো গাইস আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে লায়লা খালাম্মাকে সবাই এক এক করে বাহিরে আসতেছে। গাড়ি করে রাখছেন ভাই, এমনভাবে পিছছে ভাই, একজন না দুজন না হাজার জনে মিললে এখন উনি গাড়ি ছাড়া যাইতে পারবো না। মানে সাংবাদিক ভাইদেরও কোনো কমন সেন্স নাই, মানে কোন জায়গায় কি প্রশ্ন করতে ওইটাই বুঝে না ওরা। মানে কিভাবে থাকবে রে ভাই একসাথে? ওরা তো একসাথে থাকতে চাইলেও থাকতে পারবো না, কারণ মামুন তো ওরা যে প্রতিনিয়ত পিছু।
পরিস্থিতি অনেক রকম হইতে পারে।
আসলে পরিস্থিতি অনেক রকম হইতে পারে, এই জন্যই তো আপনি হাজারো পরিস্থিতির মাঝখানে হাজারো মানুষের মারা খাইয়েও আপনি মামুনের পিছু ছাড়তেছেন না।
আসর ঘরে বউ আমারে করলো অভিমান, রাগ করে বউ ছাড়লাম আমি আর তো গেলাম না।
আমার মনে হয় না গায়েসে মামুনের পিছু ছাড়বো, কারণ হেতির মতো আমি দুনিয়াতে একটাও দেখি না, তাও আবার বাংলার জমিনে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আমি রাজীব চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ আপনি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।